নির্বাচন কমিশন হায় হায়! নির্বাচন কমিশন হায় হায়! করিমগঞ্জে পুনর্নির্বাচন করতে হবে। নির্বাচন কমিশন হায় হায়!
এই যে 2024-এর নির্বাচন, আমরা অতীতেও এরকম লোকসভা নির্বাচন পেয়েছি, বিধানসভা নির্বাচন পেয়েছি। নির্বাচনের দিন প্রিসাইডিংয়ের ডায়েরির হিসাব আর রিটার্নিং অফিসারের আফটার মানে নির্বাচন যেটা ঘোষণা, ওটার মধ্যে, দুইটার মধ্যে সামঞ্জস্য থাকে, মিল থাকে। আর যখন কাউন্টিং হয়, কাউন্টিংয়ের রেজাল্ট, প্রিসাইডিং ডায়েরি আর ডিক্লারেশন, তিনটার মধ্যে সামঞ্জস্য থাকে, অতীতেও রয়েছে। কিন্তু এবার করিমগঞ্জে কেন থাকলো না? প্রিসাইডিংয়ের ডায়েরি বলছে 3,37,538 ভোট হয়েছে, ডিক্লারেশনে বলা হয়েছে যে 11,40,000 সামথিং ভোট হয়েছে, কাউন্টিংয়ে বলা হয়েছে 11,43,000 সামথিং ভোট। এই তিনটা কেন হলো? কী কারণে? কোন জায়গাতে ভুল আছে? যদি দেখা যায় এখানে ভুল আছে, কোনো অসঙ্গতি ধরা পড়েছে, তাহলে আমরা রিপোল চাবো। কারণ আমরা জানি করিমগঞ্জে হয়তো কোনো প্রশাসন যন্ত্রকে খাটিয়ে ফেয়ার ইলেকশন হয়নি। যদি এরকম হয়, তাহলে আমরা রিপোল চাবো। আর কারণ ভোটাররা স্বতঃস্ফূর্তভাবে ভোট দিয়েছে, তাদের আস্থা ছিল যে কংগ্রেস প্রার্থী জিতবে। যদি দেখা যায় এরকম এই যে অসঙ্গতির কারণে যদি প্রার্থী হারানো হয়, তাহলে আমাদের ভোটারদেরকে, আমরা যারা ভোট দিয়েছি, যারা জনসাধারণ ভোট, এদেরকে আশ্বস্ত করতে চাই যে আপনারা সঠিক জাস্টিস পাবেন। হয়তো আমরা ক্যান্ডিডেট দুটা আমাদের সামনে দেখিয়েছেন, একজন ইলেকশন কমিশনকে দিয়েছেন আর একটা রিটার্নিং অফিসারকে দিয়েছেন। এখন দেখবো তার কী ব্যবস্থা নেয়। আমরা করিমগঞ্জ হাইলাকান্দি অফিসিয়াল সার্টিফাইড কপিটা পেয়েছি। করিমগঞ্জের অফিসিয়াল সার্টিফিকেটটা আগামীকালকে পেয়ে যাব, যেহেতু আজকে রবিবার, কালকে শনিবার বন্ধ ছিল। আর ডিসিও উনি বাইরে ছিলেন, out of state ছিলেন, out of state ছিলেন। এর জন্য অতি সত্বর যাতে আমরা এই official certified copy পাওয়ার পরে, আমরা এখনও নন official certified copy আছে, ওটার উপরে আমরা কম্পেয়ার করে দেখেছি যে ওটা তিনটার মধ্যে মিল নাই। তিনটার মধ্যে যদি মিল নাই, কী কারণে মিল না থাকতে পারে? এবং এরকম যদি ইচ্ছাকৃত এরকম করা হয়, তাহলে লিগ্যালি আমরা যাব, আর লিগ্যালি গেলে আমরা জাস্টিস পাব।